মহাকবি নিখিল কুমার রায় মহাকাব্য শেখ মুজিবের বাংলায় সহ রচনা করেছেন অসংখ্য কাব্যগ্রন্থ। কাজের স্বীকৃতি হিসাবে মিলেছে অসংখ্য পুরস্কার। নতুন মহাকাব্য রচনায় প্রায় শেষের দিকে। Channel Ananda এর মুখোমুখি হয়ে আলাপচারিতায় নিখিল কুমার রায়ের সঙ্গে আনন্দচন্দ্র মণ্ডল। এক নজরে দেখে নেওয়া যাক প্রথম দিকেই তার কিছু পুরস্কার। আলাপচারিতায় যাওয়ার আগেই দেখে নেওয়া যাক নিখিল কুমার রায়ের পুরস্কারগুলো। সেই সঙ্গে জানিয়ে রাখি, তিনি যে শুধু লেখালেখির সঙ্গে যুক্ত তাই নয়, তিনি অনেকগুলো গানের সিডি ক্যাসেটেও প্রকাশ করেছিলেন তার নিজের লেখা, নিজের গাওয়া।
প্রিয় দর্শক বন্ধু, আজ আমরা মুখোমুখি হচ্ছি আমাদের জনপ্রিয় কবি সাহিত্যিক, মহাকবি, যিনি মহাকাব্যের রচয়িতা নিখিল কুমার রায়। তার লেখালেখি সম্পর্কেই আজকে আমরা একটু খোঁজ খবর নেব। তো ইতিমধ্যে আমরা খবর পেয়েছি আপনি একটি মহাকাব্যে হাত দিয়েছেন। তো আপনি যদি সেই মহাকাব্যের নামটা একটু আমাদের দর্শক বন্ধুদের জানান।
আমার জীবনের সর্বসেরা মহাকাব্যের নাম হবে ভারতের অস্তিত্ব রক্ষায় নরেন্দ্র মোদী।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখছেন লেখকের পাণ্ডুলিপি মহাকাব্যের। সেই সঙ্গে জানিয়ে রাখি, সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগের ধারাবাহিকতা তিনি বজায় রেখেছেন তার এই মহাকাব্যে। মহাকাব্য রচনায় তিনি সহযোগিতা গ্রহণ করেছেন বিভিন্ন ধর্মীয় পুস্তকের।
আমরা লেখকের মুখ থেকেই জেনে নিব যে এই যে মহাকাব্যটা হচ্ছে, এই মহাকাব্যটা আপনার বিষয়বস্তু কি রেখেছে?
2014 সাল থেকে নরেন্দ্র দামোদর দাস মোদী বর্তমান কলিযুগের শ্রেষ্ঠ রাজনৈতিক অবতার হিসাবে আমি তাকে দেখেছি। তার কাহিনী, তার কর্মকাণ্ড, তার বিষয়বস্তু, তার মানব আদর্শ আর আদর্শে গুণান্বিত হয়ে যে কার্যাবলীগুলো চালিয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কর্মকাণ্ডের বিস্তৃত বিবরণ আমার মহাকাব্যের ভিতরে উল্লেখিত আছে।